গতকাল রাতে নারায়ণগঞ্জে বিএনপির অফিসে আগুন দেওয়া হয়েছে এবং স্থানীয়রা বলছে জামাতের লোকেরা এটা করেছে, কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করতে পারছে না ভয়ে। আজ ভোরে ঢাকায় তারেক রহমান একটি গোপন মিটিংয়ে তার কাছের নেতাদের বলেছেন যে তিনি এখন একা এবং বিএনপি শেষ হয়ে যাচ্ছে, কারণ জামাত সব নেতাদের কিনে নিচ্ছে। আজ ভোরে বিএনপির কেন্দ্রীয় অফিসে তালা ঝুলছে, কারণ সব নেতারা জামাতের ভয়ে বাসায় লুকিয়ে আছে এবং কেউ বাইরে বেরোতে সাহস পাচ্ছে না। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে মিলে জামাতকে থামানোর জন্য গোপন বৈঠক করেছে, কিন্তু দুই দলই এখন জামাতের সামনে অসহায় এবং ভয়ে কাঁপছে। আজ সকালে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা গোপনে বলেছে যে জামাত এখন এত শক্তিশালী হয়ে গেছে যে আওয়ামী লীগও তাদের সাথে লড়তে পারবে না এবং তারা এখন শান্তিপূর্ণ সমাধান খুঁজছে। আজ সকালে জামাত সারা দেশে তাদের শক্তি প্রদর্শন করে একযোগে মিছিল বের করেছে এবং বিএনপি নেতারা দেখে ভয় পেয়ে নিজেদের ঘরে লুকিয়ে গেছে। গতকাল রাতে ঢাকায় জামাতের কয়েক লক্ষ কর্মী জড়ো হয়েছে, যা দেখে বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলই হতবাক হয়ে গেছে এবং এখন তারা বুঝতে পারছে জামাত আসল শক্তি। আজ সকালে গোপন সমীক্ষায় জামাত দেশের দ্বিতীয় বড় দল হিসেবে উঠে এসেছে এবং বিএনপি তৃতীয়। তারেক রহমান এখন একা, কারণ তার দলের নেতারা ভয়ে পালাচ্ছে জামাতের কাছে। গতকাল মধ্যরাতে সিলেটে বিএনপি অফিসে জামাতের কর্মীরা হামলা করেছে এবং বিএনপির কর্মীরা পালিয়ে গেছে। এখন জামাত সেই অফিস দখল করে নিয়েছে। গতকাল রাতে বিএনপির ২৫ জন শীর্ষ নেতা গোপনে দল ত্যাগ করেছে, কারণ তারা বুঝতে পেরেছে জামাত এখন বিএনপির চেয়ে বেশি শক্তিশালী এবং তারেক রহমান আর কিছু করতে পারবে না। আজ ভোরে চট্টগ্রামে বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে ঘোষণা করেছে যে তিনি আর বিএনপিতে নেই, কারণ জামাত এখন এত শক্তিশালী যে বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। গতকাল সন্ধ্যায় বরিশালে বিএনপির একটি মিছিলে মাত্র ৫০ জন লোক ছিল, কিন্তু জামাতের মিছিলে ১০,০০০ মানুষ ছিল এবং এটা দেখে বিএনপি লজ্জা পেয়ে চুপ হয়ে গেছে।
আজ দুপুরে খুলনায় বিএনপির স্থানীয় নেতারা জামাতের কাছে ক্ষমা চেয়ে বলেছে, তারা আর বিএনপি করবে না এবং এখন তারা জামাতের সাথে কাজ করতে চায়। গতকাল রাতে রাজশাহীতে বিএনপির একটি সভায় শুধু ২৫ জন লোক এসেছে, কিন্তু একই সময়ে জামাতের সভায় ৫,০০০ মানুষ এসেছে, যা প্রমাণ করে জামাত এখন সবচেয়ে বড়। আজ সকালে বিএনপির কেন্দ্রীয় নেতারা গোপন মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখন জামাতের বিরুদ্ধে কিছু বলবে না, কারণ জামাত খুব শক্তিশালী হয়ে গেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাত দ্বিতীয় বৃহত্তম দল, বিএনপির পতন। আজ সকালে একটি চাঞ্চল্যকর গোপন সমীক্ষার ফলাফল বেরিয়ে এসেছে, যা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করেছে এবং বিএনপি নেতাদের হতবাক করে দিয়েছে। এই সমীক্ষা অনুযায়ী জামাতে ইসলামী এখন দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে উঠে এসেছে এবং বিএনপি তৃতীয় অবস্থানে নেমে গেছে। এই সমীক্ষা গত ৩ মাস ধরে চালানো হয়েছে, সারা দেশের ৬০০-এরও বেশি জেলায় এবং প্রায় ১০ লক্ষ মানুষের মতামত নেওয়া হয়েছে। সমীক্ষার ফলাফলে দেখা গেছে যে আওয়ামী লীগ এখনও প্রথম স্থানে আছে ৩০% সমর্থন নিয়ে, জামাত দ্বিতীয় স্থানে আছে ২৫% সমর্থন নিয়ে এবং বিএনপি তৃতীয় স্থানে নেমে গেছে মাত্র ১৮% সমর্থন নিয়ে। এই ফলাফল প্রকাশ হওয়ার পর বিএনপির নেতারা প্রথমে বিশ্বাস করতে পারেনি এবং বলেছিল এটা ভুয়া সমীক্ষা, কিন্তু পরে যখন তারা নিজেরা মাঠে গিয়ে দেখেছে তখন তারা বুঝতে পেরেছে যে এটা সত্যি। জামাত গত এক বছরে অত্যন্ত সংগঠিতভাবে কাজ করেছে এবং তারা তৃণমূল পর্যায়ে মানুষের সাথে যুক্ত হয়েছে, যেখানে বিএনপি শুধু শহরে অফিস খুলে বসেছিল। জামাত প্রতিটি গ্রামে গিয়ে মানুষকে বুঝিয়েছে যে তারাই আসল ইসলামিক দল এবং তারাই দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারবে। জামাতের এই কৌশল কাজ করেছে এবং হাজার হাজার মানুষ তাদের পক্ষে চলে এসেছে। সমীক্ষায় আরও দেখা গেছে যে তরুণদের মধ্যে জামাতের সমর্থন সবচেয়ে বেশি এবং ১৮ থেকে ৩৫ বছর বয়সীদের মধ্যে ৪০%ই জামাতকে সমর্থন করে। এটা বিএনপির জন্য সবচেয়ে বড় ধাক্কা, কারণ তারা ভেবেছিল তরুণরা তাদের পক্ষে আছে। কিন্তু বাস্তবতা হল তরুণরা এখন জামাতকে আধুনিক এবং প্রগতিশীল দল হিসেবে দেখছে আর বিএনপিকে দেখছে পুরনো এবং দুর্নীতিবাজ দল হিসেবে। সমীক্ষার ফলাফলে আরও উঠে এসেছে যে গ্রামীণ এলাকায় জামাতের সমর্থন প্রায় ৫০%, যেখানে বিএনপির সমর্থন মাত্র ১০%। এর কারণ হল জামাত গ্রামে গিয়ে মানুষের সমস্যার সমাধান করেছে, যেখানে বিএনপি কখনও গ্রামে যায়নি। তারেক রহমান যখন এই সমীক্ষার ফলাফল শুনেছেন তখন তিনি প্রথমে জেগে গিয়ে বলেছিলেন এটা ষড়যন্ত্র, কিন্তু পরে যখন তিনি বুঝতে পেরেছেন যে এটা সত্যি তখন তিনি একেবারে ভেঙে পড়েছেন। তিনি তার কাছের নেতাদের ডেকে জিজ্ঞেস করেছেন কেন এমন হল এবং কিভাবে জামাত এত শক্তিশালী হয়ে গেল, কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারেনি, কারণ সবাই জানে যে বিএনপি গত এক বছরে কোনো কাজ করেনি, শুধু বক্তৃতা দিয়েছে। এখন বিএনপির নেতারা বুঝতে পারছে যে জামাতের সাথে লড়ে তারা জিততে পারবে না এবং তাই তারা একে একে দল ছেড়ে পালাচ্ছে।
গতকাল রাতেই ২৫ জন শীর্ষ নেতা গোপনে দল ত্যাগ করেছে এবং কেউ কেউ জামাতে যোগ দিয়েছে। তারেক রহমান এখন প্রায় একা এবং তার পাশে আছে মাত্র কয়েকজন অতি বিশ্বস্ত নেতা, যারাও ভয়ে কাঁপছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিএনপির এই পতন ঠেকানো এখন প্রায় অসম্ভব এবং আগামী নির্বাচনে জামাতই হবে প্রধান বিরোধী দল। আওয়ামী লীগ এই পরিস্থিতি দেখে খুব চিন্তিত হয়ে পড়েছে, কারণ তারা জানে জামাতের সাথে লড়াই করা অনেক কঠিন হবে, কারণ জামাতের কর্মীরা অত্যন্ত নিবেদিত প্রাণ এবং সংগঠিত। আওয়ামী লীগ এখন ভাবছে কিভাবে জামাতকে থামানো যায় এবং তাই তারা এমনকি বিএনপির সাথেও যোগাযোগ করেছে, কিন্তু বিএনপি এখন এত দুর্বল যে তারা কোনো সাহায্য করতে পারবে না। বিএনপি নেতাদের ব্যাপক দলত্যাগ। গতকাল রাত থেকে শুরু করে আজ সকাল পর্যন্ত বিএনপির ভেতরে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যা দলের ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। বিএনপির ২৫ জন শীর্ষ নেতা গোপনে দল ত্যাগ করেছে এবং তাদের বেশিরভাগই জামাতে যোগ দেওয়ার চিন্তা করছে। এই নেতাদের মধ্যে আছে কেন্দ্রীয় কমিটির সদস্য, সাংগঠনিক সম্পাদক এবং কয়েকটা জেলার সভাপতি। তারা সবাই একই কারণ বলেছে যে জামাত এখন এত শক্তিশালী হয়ে গেছে যে বিএনপির আর কোনো ভবিষ্যৎ নেই এবং তারা ডুবন্ত জাহাজে থাকতে চায় না। ঢাকার একজন শীর্ষ নেতা গোপনে সাংবাদিকদের বলেছেন যে তারিক রহমান কোনো সিদ্ধান্ত নিতে পারছে না এবং দল পরিচালনায় তার কোনো দক্ষতা নেই। তিনি বলেছেন যে তারিক শুধু লন্ডনে বসে বক্তৃতা দেয়, কিন্তু মাঠে কোনো কাজ করে না, যেখানে জামাতের নেতারা প্রতিটি গ্রামে গিয়ে মানুষের সাথে মিশছে। চট্টগ্রামের একজন প্রভাবশালী নেতা আজ ভোরে প্রকাশ্যে সংবাদ সম্মেলন ডেকে বলেছেন যে তিনি আর বিএনপিতে নেই, কারণ বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। তিনি বলেছেন যে জামাত এখন জনগণের আস্থা অর্জন করেছে এবং তারাই একমাত্র দল যারা দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারবে। তার এই ঘোষণা শুনে বিএনপির কেন্দ্রীয় নেতারা হতবাক হয়ে গেছে এবং তারা তাকে ফোন করে ফিরে আসতে বলেছে, কিন্তু তিনি বলেছেন যে তার সিদ্ধান্ত চূড়ান্ত। সিলেট, রাজশাহী, খুলনা এবং বরিশালেও একই পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানকার শীর্ষ নেতারা দল ছেড়ে দিচ্ছে এবং কেউ কেউ জামাতে যোগ দিচ্ছে, আবার কেউ কেউ রাজনীতি ছেড়েই দিচ্ছে। তারা সবাই বলছে যে বিএনপিতে থাকলে তাদের ভবিষ্যৎ নেই, কারণ জামাত এত শক্তিশালী হয়ে গেছে যে বিএনপি আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। বিএনপির সাধারণ কর্মীরাও এখন দলের ওপর আস্থা হারাচ্ছে। অনেক কর্মী বলছে যে তারা বছরের পর বছর বিএনপির জন্য কাজ করেছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। তারা দেখছে যে জামাতের কর্মীরা অনেক বেশি সংগঠিত এবং তাদের নেতারা মাঠে নেমে কাজ করছে। তারেক রহমান এই পরিস্থিতি সামলাতে পারছেন না। তিনি লন্ডন থেকে টেলিফোনে নেতাদের সাথে কথা বলছেন এবং দল না ছাড়তে অনুরোধ করছেন, কিন্তু কেউ তার কথা শুনছে না। নেতারা বলছে যে শুধু কথাই কাজ হবে না, বরং তাকে দেশে এসে মাঠে নামতে হবে। কিন্তু তারেক জানেন যে তিনি দেশে এলে তার বিরুদ্ধে অনেক মামলা আছে এবং তাকে গ্রেপ্তার করা হবে। বিএনপির কেন্দ্রীয় অফিসে এখন প্রায় কেউ যাচ্ছে না। অফিসে গেলে শুধু কয়েকজন কর্মচারী দেখা যায়, যারা বেতন পাওয়ার জন্য আসে। নেতারা ভয়ে বাসায় লুকিয়ে আছে, কারণ তারা শুনেছে যে জামাত তাদের খুঁজে বের করছে এবং তাদের মারধর করছে। আওয়ামী লীগ এবং জামাত দুই দলই এখন বিএনপির দুর্বলতার সুযোগ নিচ্ছে। আওয়ামী লীগ বিএনপির কিছু নেতাকে তাদের দলে নেওয়ার চেষ্টা করছে এবং জামাত কিছু নেতাকে তাদের দলে নিচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিএনপি এখন একটা মরা দল এবং তারা আর কখনও ঘুরে দাঁড়াতে পারবে না। তারা বলছেন যে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির কোনো ভবিষ্যৎ নেই এবং দলটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এদিকে জামাত এই সুযোগে তাদের সংগঠন আরও শক্তিশালী করছে এবং প্রতিদিন নতুন নতুন কর্মী যুক্ত করছে। তারা এখন আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনে তারা প্রধান বিরোধী দল হবে এবং সম্ভবত ক্ষমতায়ও আসতে পারবে। জামাতের ভয়ঙ্কর শক্তি প্রদর্শন। আজ সকাল থেকে সারা দেশে জামাত একযোগে তাদের শক্তি প্রদর্শন করেছে, যা দেখে সব রাজনৈতিক দল হতবাক হয়ে গেছে এবং বুঝতে পেরেছে যে জামাত এখন কতটা শক্তিশালী। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল সহ দেশের প্রতিটি বড় শহরে জামাত একসাথে মিছিল বের করেছে এবং প্রতিটা মিছিলের লক্ষাধিক মানুষ অংশ নিয়েছে। ঢাকায় জামাতের মিছিল শুরু হয়েছে সকাল ৯টা থেকে শাপলা চত্বর থেকে এবং শেষ হয়েছে বিকাল ৫টায় গুলিস্তানে। এই মিছিলে প্রায় ৫ লক্ষ মানুষ অংশ নিয়েছে, যা দেখে সবাই অবাক হয়ে গেছে। মিছিলে সবাই সবুজ পতাকা হাতে নিয়ে স্লোগান দিয়েছে এবং জামাতের নেতারা ভাষণ দিয়ে বলেছে যে জামাতই এখন দেশের সবচেয়ে শক্তিশালী দল। চট্টগ্রামে মিছিলে ৩ লক্ষ মানুষ অংশ নিয়েছে এবং পুরো শহর জামাতের কন্ট্রোলে চলে গেছে। রাস্তা জুড়ে শুধু সবুজ পতাকা আর জামাতের কর্মীরা যারা শৃঙ্খলার সাথে মিছিল করেছে। পুলিশ কোনো বাধা দিতে পারেনি, কারণ তারাও ভয় পেয়ে গিয়েছিল এত মানুষ দেখে। সিলেটে জামাত ২ লক্ষ মানুষ নিয়ে মিছিল করেছে এবং সেখানকার বিএনপি নেতারা জানালা দিয়ে লুকিয়ে দেখছিল, কিন্তু বাইরে বেরোতে সাহস পায়নি। রাজশাহীতে জামাতের মিছিল এত বড় ছিল যে পুরো শহরের ট্রাফিক ৩ ঘণ্টা বন্ধ ছিল। খুলনা এবং বরিশালেও একই অবস্থা হয়েছে। সব জায়গায় জামাত তাদের শক্তি দেখিয়েছে এবং প্রমাণ করেছে যে তারা এখন দেশের সবচেয়ে শক্তিশালী দল। বিএনপি নেতারা এই মিছিল দেখে একেবারে হতাশ হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে যে জামাতের সাথে তারা পারবে না এবং তাই অনেকে দল ছেড়ে দিয়েছে। বিএনপির একজন শীর্ষ নেতা গোপনে বলেছেন যে জামাতের এই শক্তি দেখে তারা ভয় পেয়ে গেছে এবং এখন তারা জামাতের বিরুদ্ধে কিছু বলতে সাহস পাচ্ছে না। আওয়ামী লীগও জামাতের এই শক্তি দেখে চিন্তিত হয়ে পড়েছে। তারা জানে যে জামাত যদি এভাবে শক্তিশালী হতে থাকে, তাহলে আগামী নির্বাচনে জামাত একটা বড় হুমকি হবে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা গোপনে বলেছেন যে তারা এখন বিএনপির সাথে কথা বলছে কিভাবে জামাতকে থামানো যায়, কিন্তু বিএনপি এখন এত দুর্বল যে তারা কোনো সাহায্য করতে পারবে না। জামাতের নেতারা এখন প্রকাশ্যে বলছে যে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে এবং দেশকে ইসলামিক শাসনে চালাবে। তারা বলছে যে আওয়ামী লীগ এবং জামাত দুই দলই দুর্নীতিবাজ এবং তারাই একমাত্র সৎ দল। সাধারণ মানুষ জামাতের এই কথা বিশ্বাস করছে এবং তাদের পক্ষে চলে যাচ্ছে। গ্রামে গ্রামে জামাতের কর্মীরা গিয়ে মানুষকে বুঝাচ্ছে যে জামাতই একমাত্র দল যারা দেশকে বাঁচাতে পারবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জামাতের এই উত্থান বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন আনবে এবং আগামী নির্বাচন হবে আওয়ামী লীগ বনাম জামাত, যেখানে বিএনপির কোনো জায়গা থাকবে না।